ডিসক্লেমার।
এই তো শালা একটু একটু করতে করতে পুরো রথটাই করি ফেললি। আরে বেদুয়া শালাগুলা কাই কও তো, কোনো মাইজির আড্ডায় পড়ছে মনে হটে। শালা কাজ করতে আগিয়ে দিবে, কিন্তু করার বেলা দেখা নেই। এদিকে আমার বউ ছিঁড়িয়া খাটে, সারাদিন শুধু বকেটে আর আমার গানে পড়ি আছে। কি যে করি।
আরে তুমি আবার এখানটায় কি করো তো? কাজে যেতে বলছিলি, কাজে যাওয়ার নাম নেই, আবার সেই রথ লিয়ে পড়ছো।
ইস, আবার চলে আসছে আমার মাথা খেতে। আরে এটা কি কাজ না নাকি? স্যার রথটা তো বানাইনি, বাচ্চা বাচ্চা টকা রথ দেখতেছে 10 কিলোমিটার দূরে যায় কেন? ঘরের কাছে রথটা হলে সবাই যাবে, একটু দেখবে।
কি হয়েছে? কদিন আগে মনসা পূজা করে মাল খেয়া সেটি মরতল, টানি টানি আমরা ঘর আনতে হয়েছে। আবার এই যে রথ করাটা, লোক রথ টানবে না তোকে টানবে?
উফ, কি কয় দেখো, কখনো যে খড়খড়ি, সে নাকি আমাকে টানতে টানতে শেষ হয়ে যাবে। তাকে ভালোবাসা করে বিয়া করিয়া আমি যে শেষ হয়ে গেলি, তোর বাবা কি আমাকে কিছু দিছে নাকি?
হ্যাঁ, কি হয়েছে? সব সময় তুই আমার বাপ তুলিয়া কথা কও। আমার বাপ জিনিসটা দিতে পারেনি বলেই তো তোর মতন জিনিসের সঙ্গে আমি ঘর করিটি, নইলে কবিনু পালিতি না। আর রইবনি তো আমি আজকেরই পালিয়ে যাবো।
হ্যাঁ? আরে কি করবি তুই পালিয়ে গেলে আমার এত বড় রথকে কে টানবে? তোর পায়ে ধরছি, তুই যাও যাও রে।
আরে ঠিক কাঁ কাঁ করছে কি রাখছে? ও বাবা, এ বৌড়ি তো তার আলুর পন্দে খোঁটা দিতে চালিয়ে আসছে, এ তার সাথে লাগছো কেনি? সে একটু কি করতে করু না।
হ্যাঁ, এ বুড়া আবার চলি আসে বেটার গুণগান গাইতে। নিজে খায় আর পদ উপর হয়ে শুয়ে পড়ি রয়। বেটা কাই মদ খেয়ে পড়ি রয়, সে হুঁশ আছে?
কি হচ্ছে? তুই আমাকে যা কৌটু কৌটু, তুই আমার বাবাকে কি কৌটু? দেখ তুই কিন্তু বাবাকে কিচ্ছু কইবি নি।
তুমি যাও তো দিনু।
চুপ কর, তোর জন্য যত মরণ আমার। হ্যাঁ, তুই যেটা করছু কর, একে কিছু কর না, ও যা কয় কৌ।
তোমার কথা শুনে তো আমি যতদিন চুপ করিয়াছি, ওই জন্য ওকে কিছু কইনি, নইলে ও দেখতে আমি কি করছি।
হ্যাঁ, কি করবি তুই দেখা আছে আমার। মাল খাবি আর ঘরে গিয়া শুয়া পড়ি রইবি।
ইস, আমি তো এই রথ কে লিয়া ভীষণ ঝামেলায় পড়লি, আমাকে আগিয়ে দিয়া উনি সব কাই কি কটে কত, দাঁড়া দেখি আইছি।
দেখ বন্ধু কিরকম গেম খেলতে হয়, তুই তো কোনো গেম খেলা শিখলি নি। দেখ এর নাম হচ্ছে MP40, এটাকে ডুর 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 এরকম করে মারতে হয়।
বন্ধু রে, এটা কি বন্দুক?
হচ্ছে ডেজার্ট টিকার, একবার খুলতে পারা মানে চিকপাটাং।
বন্ধু রে, মোবাইলের ভিতরে এত ভালো গেম আছে।
কাই গেছে কত?
হেলে বন্ধু তুই একটু খেল।
মার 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 মার, মেরে পুরো গান ভেঙে দে একবারে।
আরে আমি তো মনে করছি তুই মেঝে বন্ধ লাগছু, তুই মোবাইল নিয়ে পড়ছু।
আরে বড় ভাই, আমার বন্ধু দিল্লি নু আসছে, সে মানে গেম খেলতে জানেনি, এই জন্য মালটাকে বসে গেম খেলা শিখাইদি। আরে বলে মার মার, ভালো করে মার।
তুই এখানটা বন্ধুকে লিয়ে মার মার করবু, আর আমি সেখানটা রথ করতে করতে একা মারা পড়ি যাইডি। তোরে কৌ এক আর করু এক, তোনি কেউ লাগবি নি, আমি একা একা কি সব রথ করতে মরবা নাকি? চল।
আমি কি একলা রথ করবো কই দিলি নাকি? সে তাপস মাঝি গাই।
আরে তাপস মাঝি কথা ছাড়, ও তো ঢ্যামনা কি করে বারবার। তুই জানু আমি তোকে কেন এত ভালোবাসি কত, তুই আমার কথা শুনু, আমার সঙ্গে চলু বলে। চ দেখি তাপস দা ঘরে আছে নাকি, দেখি আইসি।
আচ্ছা চলো বড় ভাই। ও বন্ধু, তুই তো হাফটা খেলা শিখছু, আর হাফটা নিলে রথের পরে শিখবো, চল।
এই শুভঙ্কর, আরে তাপস দার বউর যে রাগ, তুই বরং গিয়া ডাক।
ও বৌদি, বৌদি,
কে ডাকে রে আমাকে কও তো? এই কে রে, কি ব্যাপার?
কি ব্যাপার মানে বৌদি, আমানে রথ করু, কিছু টাকা যদি সাহায্য করতো।
আরে ওলাটা আমি মনে করছি আমার লোককে ডাকতে আসছু।
আগো না গো বৌদি, দাদাকে ডাকতে আসিনি, এই রথ করে দি না, টাকা লাগবে, ওই জন্য চাঁদা তুলতে আসি।
আরে ওলাটা না কত পূজা করবি, এই তো সেদিনে মনসা পূজা চাঁদা লিয়া গেলু, তেজ বানা হয়ে আছে, কাই অনুষ্ঠান কি করছু, মদ খেয়ে পড়িয়েছু।
আগে বৌদি, অনুষ্ঠান মানে আমানে তো হাঙ্গামা করবো কইতিলি, আর সে পুলিশ এসে হাঙ্গামা বন্ধ করে দিচ্ছে, তাই জন্য কি করবো, সব টাকা মদ খেয়ে পড়েছিলি।
সে হ্যাঙ্গামা করবো কেন, বড় বড় মেয়েছি নাচ করতে পারো নু।
আরে বৌদি, ওটাকে তো হাঙ্গামা কয়।
আরে আচ্ছা, আমি তো বুঝতে পারিনি ওকে যে হ্যাঙ্গামা কয়।
আমারও তো বুঝতে পারিনি যে এরকম হবে। যাওয়ার হচ্ছে আমাকে আরো দুটা ঘর মাখতে যেতে হবে, পূজার ব্যাপার না, জগন্নাথকে রথে বসাইতে হবে না, টাকাটা দাও মানে যাই।
তোরা লে তো বাবু টাকাটা, মনসা পূজা যা করছু করছু, রথে যদি গন্ডগোল করু সেটি গাড়ি দিয়ে আসবা।
জানো বড় ভাই, ও তাপস মাঝির দরকার নেই, বৌদি কিন্তু মন ভালো, অনেকগুলো টাকা দিচ্ছে।
কি রে এত দেরি হটে, মাল আইসেনি কি জানি, কোটা ঘর মাখতে যেতে হবে, বেশি টাকা নেই হলে মাল খাবা কি করে কদিন ধরিয়া।
আরে বুড়ো ভাই, তুমি চলে এসছো? আমার একটু দেরি হয়েছে, তাড়াতাড়ি চলো।
আরে তুই আসছু, তোর সে বন্ধুটা কাই?
তুমি আইসো, যেতে যেতে কইটি।
এই চ, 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 চ।
সে বোকাচোদাকে যা খেলা শিখিয়ে দিচ্ছি, সে বাড়া আমাকে আর চেনেনি, শুধু গেম খেলে, শুধু গেম খেলে।
ওই জন্য তো কাউকে কিছু শিখিতে নেই। এই গেম খেলা কি, মাল খাওয়া কি, শালা নিজেই পাবিনি সময় মতো। ও কে আছো গো ঘরে? বাড়াও বাড়াও, মানে রথের চাঁদা আনতে আসি।
কে গো চাঁদা তুলতে আসছো? ও তোমার নে?
হ্যাঁ গো, আমানে।
তোমার নে পূজা করার জন্য মাগতে আসছো না পন মারার জন্য মাগতে আসছো? আজকে কালী পূজা, কালকে লক্ষ্মী পূজা, আবার রথের জন্য মাগতে চলে আসছো?
আগো ঠাকুরকে যত ভালোবাসবো ঠাকুর তো তত তোমাকে ভালোবাসবে। ওই জন্য এত ভালোবাসে, মানে ঠাকুরকে ছাড়তে পারিনি, সব পূজা করি।
আচ্ছা ঠিক আছে, আরো তো কইতে হবে না, আসছো যখন টাকাটা লাও যাও।
দাও দাও। সব ঘর খুলে দিয়া কাই যায়, শালা ডাকতে ডাকতে জীবনটা শেষ হয়ে যাবে।
বৌদি, ও বৌদি, ঘরে আছে নাকি?
কে গো, কে গো, কিসের জন্য আসছো?
মানে রথ করব, ওই জন্য চাঁদা মাগতে আসছি।
কি আবার চাঁদা? চাঁদা দিতে দিতে ফকির হয়ে গেলাম। দাঁড়াও দিচ্ছি, এলাম।
বড় ভাই, যত রথের দিন এগিয়েছে ডে খাটনি বেশি ওঠে, কিন্তু চাঁদা কম উঠে ডে। এই চাঁদাই কি আমাকে পুষাইবে?
ওতে হয়।
দাদা সব ঠিক আছে, কিন্তু রথের চাকাটা তো ঠিক নেই, এ রথ চলবে?
হ্যাঁ? কি করি বোকাচোদা, তোর কি কিচ্ছু মনে রয়নি? লাস্টের বারে যে সেই বাংলা মালটা খেলি, সৌটা তো রথের চাকার টাকা ছিল।
তাহলে তুমি এটা কি দিয়ে চাকা বানাইছো?
আরে কারো কিছু নিয়ে পায়া, সে ঘরের গাছে যে তাল ছিল না, সে তালের বিচিকে ঢুকিয়ে দিচ্ছি। তুই হাসুটু, আমার শালা ভয়ে জীবন যাবে। রথ চলতে চলতে যদি তালের বিচি ফাটি যায় কি হবে কত?
দাদা একটা কাজ করো, ও রথ টেনে লাভ নেই, চুপচাপ মানে রথ লিয়ে বসি পড়ি চলো। কেউ যদি কিছু কয় তো রথ টেনে চলে আসছি।
শুভঙ্কর তুই ঠিক কথাই কইছু, এ রথে যা অবস্থা, একে লিয়া চালাইলে কিন্তু রথ ভাঙি যাবে, একে লিয়া যাওয়া যাবে নি, তার চেয়ে বরং ওখানটা লিয়া বসি রই।
আরে শালা, এরা তো রথ লিয়া চলে আসছে, টাকাটা দেওয়া মনে হয় আমার তাহলে এবারে ঠিক হয়েছে।
তা রথের নাম করিয়া চাঁদা তুলিয়া বেশ কদিন মাল খাওয়াটি, সকাল নু রথ লিয়া বাড়িয়েছি।
আরে তোরা দড়ি ধরে বসেছু, লোকজন কাই, তোরা রথ টানবি কখন?
আরে তুমি তো খুব দেরি কথা কও, অতবা এলে কি রথ টানা দেখতে পাবো না লোক দেখতে পাবো? আমাকে তো রথ টানা কখন হয়েছে।
আমি এতগুলা টাকা দিচ্ছি, তোরা ওর মধ্যে রথ টানলিছি। এই তোরা সর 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 সর।
সর, সর, তুই রথ টানা হয়েছে, সর, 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 আমি রথ টানি।
এ বন্ধু, কি রে?
ওলা উঠা, আমি এতগুলা টাকা দিছি, আমি কি করে রথ টানতে পারবো নি? কাই দেখি।
এ কি, রথের কাছে এত চিৎকার হটা কেন?
আরে এরা দড়ি ধরিয়া বসিয়েছে, রথ টানেনি। এই তোনে রথ টান, দড়ি ধর। এই তোরা সর, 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 তোরা সরে যা।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। বড় ভাই, হায় ভগবান, এ তো তালের বিচার চাকার রথ তো ভালোই গড়ে দেখ। হাই বন্ধুরা, বন্ধুরা, বকখালি বিচু চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
হাই বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।